ভাইপো রাজভবনের গেটে বসলে একশো থাকে না এক মিনিট বসতে দিলেও সেটাই হতো জয় কৃতজ্ঞ আমি তিনশো জন অত্যাচারিত মানুষকে নিয়ে বসব আমি কোর্টের কাছে আমার নীতিগত লড়াই ছিল ভাইপো রাজভবনের গেটে বসলে একশো থাকে না পাঁচ দিন ধরে নাটক ড্রামা করেছে আমার এই লড়াইটা আমাকে কোর্ট আজকে আমার লড়াইকে কোর্ট মহল লাগিয়েছে আমি এটাই চেয়েছিলাম এক মিনিট বসতে দিলেও সেটাই হতো জয় চার ঘন্টা বসতে দিয়েছেন আমি তিনশো জন অত্যাচারিত দুশোর বেশি শহীদ পরিবার তাদের প্রতিনিধিদের নিয়ে আমি চোদ্দই জুলাই বসেবলের আমলে সময় ছিল একটা ছোট চারাগাছ ছিল বা ইউকেলিপটাস গাছ ছিল তৃণমূল সেটাকে বট বৃক্ষ করে সিপিএম এর সময় ছিল বর্ধমানের আইনুল শাসনের মজিদ মাস্টার গড়বেতা সুশান্ত ঘোষ হলদিয়ার লক্ষণ শেখ হ্যাঁ প্রথম থেকে প্রচারে ছিল পার্লামেন্টে আছেন আজকে সন্ধ্যায় পৌঁছাবেন কাল থেকে দেখতে পাবেন আপনি কোথেকে কি কোন চশমা দিয়ে দেখছেন হ্যাঁ যোগটার প্রথম দিন থেকে জগন্নাথ আছে পাইপো রাজভবনের গেটে বসলে একশো চুয়াল্লিশ থাকে না এক মিনিট বসতে দিলেও সেটাই হতো জয়